RAKIB AGRO twenty four চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব শীতকালে কোয়েল পাখিকে রোগ জীবাণু থেকে মুক্ত রাখার ছয়টি উপায় সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। কোয়েল পাখির বাসস্থান নিয়মিত পরিষ্কার করতে হবে। সম্ভব হলে প্রতিদিন কোয়েল পাখির মলমূত্র, বর্জ্য এবং অবশিষ্ট খাদ্য সরিয়ে ফেলবেন। পাখির খাঁচা পরিষ্কার করার পর পাখির খাঁচা জীবাণুনাশক স্প্রে দিয়ে স্প্রে করবেন, যা পাখির জন্য নিরাপদ হবে। কোয়েল পাখির পানি ও খাবারের পাত্র সবসময় পরিষ্কার রাখতে হবে। সম্ভব হলে প্রতিদিন পানির পাত্র ও খাবারের পাত্র গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নেবেন। তারপর কোয়েল পাখিকে সেই পাত্রে খাবার ও পানি খেতে দিবেন। দুই, শীতকালে কোয়েল পাখির জন্য উষ্ণ পরিবেশ নিশ্চিত করতে হবে। অনেক সময় শীতকালে কোয়েল পাখি ঠান্ডায় অসুস্থ হতে পারে, তাই শীতকালে কোয়েল পাখির খাঁচার তাপমাত্রা বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখার চেষ্টা করবেন। প্রয়োজনে পাখির খাঁচার কাছে হিটার লাইট ব্যবহার করবেন, তবে সরাসরি যাতে পাখির গায়ে তাপ না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তিন, শীতকালে পাখিকে পর্যাপ্ত পরিমাণে সুষম খাবার খাওয়াতে হবে। পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সুষম খাবার গুরুত্বপূর্ণ, তাই কোয়েল পাখির খাবারে যথেষ্ট পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং মিনারেল যুক্ত করতে হবে। সাধারণত কোয়েল পাখির খাবারে ভিটামিন সি এবং ভিটামিন এ সমৃদ্ধ খাবার যোগ করতে হবে, যেমন সবজি বা বিশেষ খাদ্য সম্পূরক কোয়েল পাখিকে খাওয়াতে পারেন। চার, শীতকালে কোয়েল পাখির খাবার পানির মান নিশ্চিত করতে হবে। পাখিদের জন্য বিশুদ্ধ ও পরিষ্কার পানি সরবরাহ করতে হবে। শীতকালে মাঝে মাঝে কোয়েল পাখিকে গরম পানি খাওয়াতে হবে। এর ফলে শীতের সময় কোয়েল পাখির শরীর গরম থাকবে। পাঁচ, রোগ প্রতিরোধ ব্যবস্থা। কোয়েল পাখির জন্য প্রয়োজনীয় টিকা সময় মতো প্রদান করতে হবে। এরপর প্রোবায়োটিক্স যোগ করতে হবে। প্রোবায়োটিক্স যোগ করলে পাখির হজম শক্তি বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ছয়, শীতকালে নিয়মিত কোয়েল পাখির স্বাস্থ্য পর্যবেক্ষণ করতে হবে। যদি পাখি খাওয়া বন্ধ করে, অলস থাকে বা অন্য কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা যায়, তাহলে দ্রুত একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।